নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও কিন্তু বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সকলের দিনটি যেন খুব ভালো কাটে। সকালবেলাটাই কেমন সকাল সকাল উঠেছি তোমরা দেখতেই পারলা। আর সাথে সকালবেলা এরকম পাখির কিচিরমিচির আওয়াজটা শুনতে কিন্তু বেশ ভালো লাগে। তবে কলপাড়ের সাইডটা বেশ অন্ধকার অন্ধকার লাগছিল, কারণ হলো ওই যে বাঁশবাগান। তো সকালের ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেছে। এখন শুধু ঘরটা ঝাড় দিচ্ছি আর রান্নাঘরটা তো মুছেই নিয়েছি সকালে। এখন এই যে ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে যাব রান্নাঘরে। তো সকালবেলা এই টাইমটা মাথাতে টুপি, সাথে গায়ে সোয়েটারও থাকে। এরপরে যখন বাসি নাইটিটা চেঞ্জ করব তখন না থাকবে টুপি, না থাকবে সোয়েটার। তবে বেশ কয়েকদিন গরম পড়ার পরে আবার দু একদিন ধরে দেখছি বেশ ঠান্ডা পড়ছে। তবে বেশ বলতে কি আগের মতো না, এখন তো ঠান্ডা যাবে যাবে ভাব, তারও এখন বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। সেই কারণেই অল্প বিস্তর এখন আবার ঠান্ডা পড়ছে। তবে মাঝে কিন্তু বেশ একটা ভটকা গরম পড়ছিল। তো চলো ঘরগুলো ঝাড় দিয়ে বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে গিয়ে আগে চাটা বসাই, কাকা শ্বশুর উঠে পড়েছে। বসিয়ে দিয়েছি এখানে চা আমাদের, আমার আর কাকুমণির। আর চায়ের সাথে সাথে এখানে একটুখানি জল গরম বসালাম, তার কারণ হচ্ছে সোয়াবিন সিদ্ধ করব। তো এটা একটু ঢেকে একটু ঢাকনা দিয়ে সিদ্ধ মানে জলটা গরমে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুটো বিস্কুট নিয়েছিলাম হাতে করে, চা দিয়ে খাবো বলে। দুটো না চারটে নিয়েছিলাম, তবে আমি এমনই অকর্মার ঢেকি দুটোর উপরে খেতে পারিনি। সকালবেলা ভাবছিলাম যে হালকা হালকা খিদে পাচ্ছে, তো চারটে বিস্কুট খেলে হয়তো সারাটা, এখনও তো সেই সকালের খাবার খেতে সেই এগারোটা থেকে সাড়ে এগারোটা, তো এই চারটে বিস্কুট খাই। তবে দেখো দুটো খাওয়ার পরেই আমার আর ইচ্ছা করছিল না, বাকি দুটো আমি রেখে দিয়েছিলাম। যেহেতু এই দুটো এঁটো করে ফেলেছি তাই সাইডেই রাখলাম, পরে যখন বরমশাইয়ের সাথে চা খাবো তখন এই দুটোই খেয়ে নেব। তো চলো ওখানেও মোটামুটি আমার জলটা প্রায় ফুটে এসছে। এবার চাটা খেয়ে আগে সোয়াবিনটা ওতে দিয়ে নিই। দেখো সোয়াবিনের মুখটা কিন্তু আমি খুলেই রেখেছি, যাতে চাটা খেয়ে হাতটা ধুয়েই আমি সোয়াবিনটা দিতে পারি। আর কাদের কাদের যে এরকম ভোরবেলা উঠেই চা খাওয়ার ক্রেভিং হয় আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণভাবে চা খেতে ইচ্ছা করে। সকালবেলা উঠলেই মনে হয় যে কখন সেই সময়টা আসবে যেই সময় এক কাপ চা আমার হাতে আসবে। তো চলো চা খেয়ে এখানে সোয়াবিনটা দিয়ে নিলাম। আজ রান্না করব সোয়াবিন তো সোয়াবিনটা সকালবেলা করছি এর কারণেই, পরে মাছ আসবে, সেটা বরমশাই আনবে, তো ওকে তো কিছু একটা করে দিতে হবে, তাই ভাবলাম একটু সোয়াবিনের তরকারি করে দিই। তো যেটা হাতের কাছে পেয়েছি সেটাই করছি। বলেছিল একটু ডাল করে দিও, সাথে একটা ভাজা বা তরকারি। তো ভাবলাম সেটা করতে গেলেও তো একটা বড় করে তরকারি করে দিতে হবে, তাই একটু সোয়াবিন করে দিই। ডাল করতে গেলে সাথে অনেক ভাজা ভুজি তরকারি দিতে হবে, তবে সোয়াবিনের সাথে এক দুই পদ দিলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এখানে দেখো মশলাটা বেটে নিতে বসে গেছি। তোমরা কে কে এরকম হাতে বেটে শিলপাটাতে মশলা বেটে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, তবে এখন অসুস্থতার কারণে হয়ে ওঠে না। তবে এখন আবারও আস্তে আস্তে এটাই চেষ্টা করছি। আর এটা জানো তো শরীরের পক্ষে ভালো যে শিলপাটায় বেটে খাওয়া, আর তরকারিটাও আলাদাই একটা স্বাদ আসে। চলো একটুখানি তেল গরম করে ওর মধ্যে কয়েক কুচি রসুন আর কয়েক কুচি একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা একটুখানি ভেজে সেটা শিলপাটায় বেটে নেব। এটা ভেজে বাটবো এর কারণ হলো আমি আজকে করব এটা এই রসুন আর পেঁয়াজটা ভেজে সেটা বেটে সেটা দিয়ে করব হচ্ছে একটুখানি শিম চচ্চড়ি। তো শিম চচ্চড়ি করার জন্য সাথে একটুখানি সর্ষেও বাটবো। তো সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, তবে রসুনের যে কাঁচা গন্ধটা বেরোবে সেই কারণেই ওটা ভেজে নেওয়া। আর এই যে এখানে বসিয়েছি শিম চচ্চড়ি, সর্ষে বাটার আর লঙ্কা বাটা আগেই দিয়ে নিয়েছি, পরে দিলাম আদা, I sorry আর পেঁয়াজ আর সর্ষে রসুন বাটাটা। তো বরমশাইকে মোটামুটি করে দিয়েছি, সে নিয়ে চলে গেছে। একটু আলুও ভেজে দিয়েছিলাম, যেটা আর ভিডিওতে করা হয়নি। এখন এই যে এনে দিয়ে গেছে জ্যান্ত রুই মাছ। এই মাছটি আমি ভীষণ ভালোবাসি, জ্যান্ত রুই মাছটা। তো ও তো আর নিয়ে যেতে পারেনি, তাই এখন ও চলে যাওয়ার পরে ওকে গোছগাছ করে দেওয়ার পরে বসেছি। এখানে আদা জিরে বেটে নিয়েছি, আর এখানে দেখো একটু ফুলকপি আর আলুও কেটে নিয়েছি। পাতলা করে ঝোল করব আদা জিরে বেটে। আর এখানে কিছুটা মাছ ছিল, সেই মাছটাই এখানে দেখো রেখে দিয়েছি, এটা কালকের জন্য। আর পরে একটুখানি বেগুনও কেটে দিয়ে দিয়েছিলাম, যাতে তরকারিটা আলাদাই একটা স্বাদ আসে। সাথে কিছু মটরশুঁটিও। শীতকালের তরকারি মানেই কিন্তু এইভাবে একটা তরকারি খাওয়া বেশ ভালো লাগে। চলো বিছানাটা এইমাত্র গুছালাম, আর ওখানে এত সুন্দর রোদ্দুর এসছে জানলাগুলোতে, তাই বালিশগুলো একটু রোদে দিয়ে রাখলাম। এবার চলো, এখনও রান্না কমপ্লিট হয়নি, দেখি রান্না কত দূর হলো। এই যে মোটামুটি কমপ্লিট, আলুটাও গলে গেছে।
আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু পরে রান্না করেছি তাই রান্না নামাতে নামাতেই সাড়ে নটা বেজে গেছে। তারপরে বাসন মাজা, ফোনে ভয়েস দিতে দিতে দশটা বেজে গেছে। এখন ঠাম্মা একটু বাইরে গিয়ে বসেছে। এখনও আমার কাচাকুচি, ঘর মোছা কিছুই হয়নি, বাসনও মাজা হয়নি। তো আসলাম আগে ঠাম্মার ঘরে বিছানাটা গোছাতে। অনেক দিন ধরেই ঝাড়া হয় না, কারণ উনি শুয়ে থাকে, আর যেই টাইমে উনি বেরোয় সেই টাইমে আমি ঘরটর মুছে চলে যাই। তো তো নোংরা থাকলে সেই ঘরের মধ্যেই পড়বে বলে আর সেই হিসাবে ঝাড়া হয় না। তবে আজ এখনও ঘর মোছা হয়নি, আর উনিও একটু আগে আগে বেরিয়ে গেছে, তাই ভাবলাম পরিষ্কার করে নিই। তো দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু ভালোই লাগে, আর আমি চেষ্টা করি বয়স্ক মানুষ হলে কী হবে তাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখার। তো যথাসাধ্য চেষ্টার মধ্যেও অনেক খামতি থেকে যায়, তো সেগুলো হয়তো আমি পেরে উঠি না। তো হয়তো ওনার কাছে কোনোদিনও ক্ষমা চাইতে পারবো কি না জানি না, তবে মনে মনে সবসময় ক্ষমা চেয়ে নিই যে তার যদি কোনো রকম যে আমি যে তার যত্ন আত্তি করছি তাতে যদি কোনো রকম খামতি থেকে যায়, ভগবান যেন আমাকে ক্ষমা করে দেয়।
বাবা আমি বলেছিলাম, আমাকে বলেছিল কি বলতো, লিস্ট করে দিও।
আমি হলে করে দিতাম। এই লিস্ট ধরেই আমার জন্য খাবার যেন আসে, আমাকে এরকম অফার কেউ দেয় না তো।
বলছে কি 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 খাবরা লিস্ট করে দিও।
এই যে শাশুড়ি এখন বাসন মাজছে, আর শাশুড়ি আমাকে আনতে বলেছে বাটি। আমি এই যে এত বড় বাটি এনেছি, আর আমাকে যে খাবারটা দিয়েছে সেটা হলো এত বড়, এত ছোট বাটিতে। কি করে এত বড় বাটিতে এই খাবারটা আমি নিয়ে যাব? তাই তোমার বাটিটাই নিয়ে গেলাম। ঠিক আছে, হুম, thank you thank you, ওটার জন্য আর এটার জন্য আইলাম।
কালকে ওটা ভালো লাগছিল না বলো তো, ভালো খইটা হাঁকু।
চলো, আজ অনেকটা দেরি হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। আগে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন এই মন্দিরটা ধুয়ে নেবো। তবে ভিডিও করছিলাম তো ফোনে হাতের মধ্যে ফোন থাকায় জলের স্পিডটা বেড়ে যাওয়ায় দেখো একটা পাথর কিন্তু পড়ে গেছে।
চলো, দেখতে পাচ্ছ এখন কটা বাজে? বারোটা বাজতে ঠিক পাঁচ মিনিট বাকি। এখন আমার আর একটা না সরি দুটো কাজ বাকি। একটা হলো এই যে ঘর মোছা, যেটার জন্য জল আমি নিয়ে চলে এসেছি, আর একটা হলো ঠাম্মাকে স্নান করানোর। তো এই দুটো কাজ করার পরে তবে আমি যাব স্নানে। আর কোনো ঘরই মোছা হয়নি, ফার্স্ট আমাদের ঘরটাই মুছবো। তো চলো আগে ঘরগুলো মুছে নিই, আর ঠাম্মাকে স্নান করিয়ে নিয়ে নিজে স্নান করে এসে তারপরে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
ঘর মুছে অনেক কাজ করেছি, যেমন ঠাম্মাকে স্নান করানো, দুপুরের ভাতের জন্য চাল ধুয়ে রাখা, রাতে একটা খাবার করব সেই কারণেই সেই খাবারটিও বেশ ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো তারপরে চলে গেছিলাম আমি স্নান করতে। এই যে স্নান করে চলে আসলাম। এখন যাব পুজো দিতে। তার আগে এই যে জামা কাপড়গুলো, আমি রোজের জামা কাপড় রোজ কেচে ফেলি, সকালেরটা তো জামা কাপড়ের সাথেই কাচা হয়ে যায়, আর দুপুরেরটা আমি বাথরুমে সার্ফ রেখে দিয়েছি, সেখানে নিয়ে গিয়েই রোজ আমি সার্ফ দিয়েই কাচি। কারণ সারাদিন এত কাজ বাজ করি, এত ঘাম হয়, শুধু জল দিয়ে ধুলে আমার সেটা আর পরতে ইচ্ছা করে না। রোজ অল্প করে একটু সার্ফ দিয়ে ধুয়ে ফেলি।
তো একটু জল বেশি করেই নিয়ে যেতে হয়, এই জন্য জলটাও বেশি ভরতে হয়। বুঝতেই পারছো ওই কোনায় আমাদের কল, আর এই যে বা সাইডটায় আমাদের বাথরুম। তো রোদের দেখেছো কত পরিমাণে তাপ বেড়েছে, এখনও সবে বসন্ত আসেনি তারই এই অবস্থা। ভাবো গ্রীষ্মকাল আসলে আমাদের কি অবস্থা হবে এই গরমে। চলো পুজো দিয়ে গীতা পাঠ করে চলে এসেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। এখন ফ্যানটা ঝরিয়ে নেবো। তবে ফ্যান ঝরাতে ঝরাতে একটা অকাজ করে ফেলেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো আগে ফ্যানটা ঝরিয়ে নিই, তো কী অকাজ করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এইভাবে বাটিতে ফ্যান ঝরাতে গেলে অনেক দিনই মানে সব সময় আমাকে এরকম প্রবলেম ফেস করতে হয়। এই যে ভাতটা পড়ে গেল ফ্যানের মধ্যে। তো চলো আগে পুরো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই। ওদিকে কাকা শ্বশুর চলে এসছে, ওনার স্নানও হয়ে গেছে। এখন সবার খাওয়া দাওয়া পালা। বরমশাই ভাসুর তো বাড়ি নেই, আমরা তিনজনই খাবো। তো আগে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে ঠাম্মাকে আগে খেতে দিয়ে নেব, তারপরে আমি আর কাকুমণি খাবো।
এই যে ফ্যান ঝরাতে গিয়ে একটা অকাজ করে ফেললাম, কিছুটা ভাত এর মধ্যে পড়ে গেল, দেখতেই পারলা তোমরা হাত ফসকে। একটা বেশ অকাজ। তবে এই ভাতটা আমি ফেলে দেবো না, এই ভাতটা আমি খেয়ে নেবো। আর এখানে ঠাম্মার জন্য একটু ফ্যান সমেত ভাত তুলে রেখেছি। তো ফ্যানটা একটুখানি এখানে কমই আছে, দেখতেই পাচ্ছ। তো আমি এখান থেকে একটু ফ্যান মিশিয়ে দেবো। এতটা ভাত খাবে না।
খাওয়া দাওয়া শেষ করে কিছু জামা কাপড় তোলা হয়েছে, সাথে খাওয়া দাওয়ার যে বাসনগুলো সেগুলোও মাজা হয়ে গেছে, এঁটোটাও নেওয়া হয়ে গেছে। এখানে বসেছিলাম ঠাম্মার চুলটা বাঁধতে। এখন ঠাম্মা চলে যাবে বাথরুম করে ঘরে, তাই ভাবলাম চুলটা বেঁধে তাকে ঘরে দিয়ে আসি। তারপরে আমি আমার মতো করে জামা কাপড়গুলো তুলবো, আরও অনেক কাজ আছে সেগুলো করে তারপরে যাব ঘরে রেস্ট নিতে। সেই বুঝেই বসে পড়লাম এখানে ঠাম্মার চুলটা বাঁধতে। এটা রেগুলার করে থাকি। আর এখন আগে মাঝে মাঝে উনি স্নান করতো না, তখন এই চুলটা খোলাও হতো না। তবে এখন রোজ স্নান করছে, যেহেতু গরমের তাপটা বাড়ছে সেই জন্য এখন রোজই স্নান করাচ্ছি। কারণ সারাদিন শুয়ে বসে থাকা তো শরীর না হলে আরও গরম হয়ে যাবে, সেই কারণেই অল্প জলে হলেও এখন রোজই কিন্তু স্নান করানো হচ্ছে। আর রোজ স্নান করানো মানেই ওনার মাথায় একটু বেশি করেই জল দেওয়া হয়, আর ওই জল দিতে গেলেই পুরো চুলটাই ভিজে যায়। সেই কারণে এখন রোজই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওনাকে রাখা হয়। তো চলো ওনার মোটামুটি চুলটা বাঁধা হয়ে গেছে, এবার আমি বাকি কাজগুলো করে নিয়ে তারপরে ঠাম্মার ঘরের মশারিটা টাঙিয়ে দেবো।
এই যে মোটামুটি বেশ খানিকক্ষণ কাজ করেছি। এখন এই যে ঠাম্মাকে শুইয়ে রেখে তার ঘরের মশারিটা টাঙিয়ে দিয়ে যাব। আবার খোলা হবে কাল সকালে ঠিক নটা থেকে দশটার মধ্যে, কারণ রান্না বান্না করে নিয়ে তারপরে সবার লাস্টে <clears throat> বরমশাইকে বিদায় দিয়ে নিয়ে তারপরে লাস্টে ওনার ঘরের মশারিটা খোলা হয়। কারণ সকালবেলা আমি সময় পাই না, আর উনিও তো সকালবেলা ওঠে না, সেই কারণেই সকালবেলার হয়ে ওঠে না। কারণ আমার নিজের ঘরের বিছানায় গোছানো হয় না সকাল সকাল। সকালবেলা আমি এখন আর কোনো ঘরের বিছানায় গোছাতে পারি না, তবে পায়ের ব্যথার কারণেই খাটে ওঠাটাও একটু চাপের হয়ে যাচ্ছে আর নামাটাও। তো চলো এখানে ঠাম্মার ঘরের মশারিটাও টাঙানো হয়ে গেছে। এবার যাব রান্নাঘরের জানলা দরজা সব লাগিয়ে দিয়ে তারপরে যাব ঘরে একটু রেস্ট নিতে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে সন্ধেবেলা এক কাপ চায়ের সাথে। চলো সবাই মিলে চা খেয়ে ঘরে যত জামা কাপড় ছিল সব গুছিয়ে নিয়েছি। আর এই যে মাসের বাজার দেখছো, এই ব্যাগটা ভরা বাজার ছিল। এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি বার করে নিয়েছি। আর এই বাজারটা হয়েছিল গত রবিবারে, আজ শুক্রবার। আজ বাসুর বাড়িতে আসবে, যদি দেখে এখন আমি এই বাজারগুলো গুছিয়ে রাখিনি, এসে হাজারটা কথা শোনাবে। তো তার বাড়ি আসার আগেই ভাবলাম যে এগুলো আগে গুছিয়ে রাখি, কারণ প্রায় আসার সময় হয়ে গেছে। কারণ ঘটির কাঁটায় এখন বাজে আটটা, সাড়ে আটটা কি পৌনে নটার মধ্যে সে বাড়ি ঢুকে যায়। তো কদাচিৎ যদি কোনো দিন বন্ধুদের সাথে একটু আড্ডা মেরে আসে তখনই দশটা বাজে। তো সেই কারণেই ভাবলাম আগে মাসের বাজারগুলো ঢুকিয়ে রাখি। তবে এখান থেকে অনেক জিনিস যেগুলো আমার প্রয়োজনীয় সেগুলো কিন্তু আমি কিন্তু বার করে নিয়েছি। আর এগুলো এখন আপাতত প্রয়োজন না, সেগুলো সেই জন্য আর বার করা হয়েছিল না। তো সেগুলো এখন আসলাম বার করতে। এখন যদি বার না করে রাখি বাড়িতে আসলে প্রচুর বকা খাবো। তো এই বকা খাওয়ার ভয়গুলো খুব থাকে শ্বশুর বাড়িতে, যেগুলো বাপের বাড়িতে থাকে না। তো চলো আগে এগুলো ঝটপট গুছিয়ে নিই। আর এখানে আছে দু রকমের বিস্কুট, এটা হলো আমাদের, আর আগের যে বিস্কুটটা দেখলা ওটা হলো কুকুরের। আর এখানে দেখো রান্নাঘরের কি অবস্থা। আজ কয়দিন ধরে রান্নাঘরে বাসনগুলো আর জায়গাটা জায়গায় রাখা হচ্ছে না। আর এই যে ফ্রিজের এই সবজি রাখার যে র্যাকটা দেখছো, এই ট্রেটা, এটা আমি দুপুরবেলায় পরিষ্কার করেছিলাম, তবে কাল ভাবছি একটু ফ্রিজটাও পরিষ্কার করব। তো এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি, এখন ঘড়ির কাঁটায় সাড়ে আটটা, একটু বসিয়েছি পায়েস। আজ রান্নাবান্নাতে সব কিছুই ভাসুরের পছন্দের। ওই যে দুপুরবেলা বললাম চালের সাথে আরও একটি জিনিস ভিজিয়েছিলাম, সেটি হলো তড়কা। আমার ভাসুর ভীষণ পছন্দ করে, তাই ও যেদিন বাড়িতে থাকে ওর পছন্দের খাবার, ওর ওর মনের মতো করে খাবার তৈরি হয়। ও যেমন একটু মশলাপাতি কম খায়, তেল মশলা কম দিয়ে পাতলা জিনিস খেতে ভালোবাসে। ও যখন বাড়িতে থাকে সেইভাবে রান্না হয়। তো আজও ওর খাবার ওর পছন্দের মতনই খাবার হচ্ছে, কারণ সারা সপ্তাহ বাড়ির বাইরে থাকে, কি খায় না খায় আমরা তো কিছুই জানি না, আর জানাতেও চাই মানে ও আমাদের জানাতেও চায় না, কারণ জিজ্ঞাসা করলেও বলে না। কারণ এটা হচ্ছে সব মানে যারা বাইরে থাকে তারা এই কষ্টটা ভালো বুঝবে যে বাইরের জীবনটা কতটা কষ্টের। তো যেহেতু সারা সপ্তাহ বাড়ির বাইরে থাকে, চেষ্টা করি যেই একদিন বা দুদিন বাড়িতে থাকে ওকে মানে মনের মতো করে খাওয়ানোর। তো এটাতে অনেকেই খারাপ ভাবে যে আমি আমার ভাসুরের জন্য এতটা কেয়ার করি, তবে ভাসুরটাকে আমি পুরো আমার নিজের দাদার মতো করেই শ্রদ্ধা করি। তো এখানে দেখো তড়কা করতে গিয়ে একটা ভুল করে ফেলেছি। তড়কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তবে আমি যে তড়কাটাই ভেবেছিলাম ডিম তড়কা করব, কিন্তু সেটা আর আমার করা হয়নি। তবে ডিমটা আগে ভুজিয়া করে নেওয়া উচিত ছিল, সেটা আর হয়নি বলে তড়কাটা পুরোটা করে নিয়েই তারপরেই এখন ডিম ভাজবো। তো চলো আগে ডিমটা ভেজে নিয়ে তারপরে আবার তড়কাটা দিয়ে ডিমটার সাথে একটু মিশিয়ে নেব।
চলো এখানে তড়কাটা হয়ে গেছে, তবে তড়কাটাতে একটা ভুল করেছি। আমি যেহেতু ডিম তড়কা বানাবো ভেবেছিলাম, তো আমি আগের থেকে ডিমটা ভুজিয়া করে রাখিনি, সেই কারণেই এই যে এখন আবার এই কড়াইতে ভুজিয়া করে তড়কাটা দিয়ে আবার একটুখানি সাঁতলে নেব, সেই কারণেই তড়কাটা নামাতে হলো, নাহলে কড়াইতেই থাকতো। তো চলো ঝটপট করে আগে ডিমটা ভেজে নিই, কারণ এখনও আটা মাখবো, রুটি বানাবো। চলো এখানে কাকা শ্বশুরের জন্য ভাতটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমাদের ডিম তড়কা অলরেডি রেডি, একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আটা নিয়ে নিয়েছি, মাখবো। আর এখানে করেছি একটু পায়েস। আর এই যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি তড়কা দিয়ে খাবে বলে।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ঠাকমা শাশুড়ি আর কাকা শ্বশুরের খাওয়া হয়ে গেছে। ভাসুর যেহেতু আস্তে ধীরে খায়, সে এখনও খাচ্ছে। আর ইনিবাবু এখন এসছে খাবার নিতে। তো আমি যেহেতু ওদেরকে কোনো রকমের রুটি ভেজে দিয়ে দিয়েছিলাম, একা হাতে সমস্তটা করতে করতে দেরি হয়ে গেছিলো, তাই এখন দিলাম বরমশাইকে খেতে। তো চলো ওর কাছে একটু রিভিউ নেওয়া যাক যে আজকের খাবারটা কেমন হয়েছে।
যে কেমন হলো আজকে রাতের খাবারটা?
बातें करेंगे तो मिलनसार लड़के समझेंगे। आप उनसे बातें करते रहिए। प्रेम जी, आज आपके पिताजी कहाँ हैं?
ভালো হয়েছে।
কষ্ট করে রান্নাবান্না করলে যদি একটু ভালো রিভিউ পাওয়া যায় সত্যিই খুব ভালো লাগে। আর এটা আমার বরমশাই সবসময় করে। তবে ভালো মন্দ খেতে গেলে তো একটু কসরত করতে হবে। দেখো কত বাসন হয়েছিল। আর আজকে দুধটা দেবো ভাসুরকে, আমরা খাবো না। সারা সপ্তাহ আমরা খাই, একটা দিন বা দুটো দিন ওকেই দেওয়া হয়। পুরো দুধটা ওকে দিয়ে এখন যাব শুতে। সমস্ত কাজ বাজ শেষ, তবে এখনই শোবো না, এখন ভিডিও এডিটিং করতে বসবো। তো চলো, আজ যেহেতু আমরা দুধ খাবো না তাই ঘরের পুরো দরজাটাই লাগিয়ে দেবো। আর দুধ খেলে দরজাটা পুরোটা লাগানো হয় না। তো চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর চ্যানেল।